অবশেষে ধরা খেল ইউনূস প্রশাসন। টিআইবির রিপোর্টে সারা দেশ তোলপাড়, ভোট জালিয়াতির চাঞ্চল্যকর তথ্য ফাঁস। শফিকুর রহমানের নেতৃত্বে শপথ নিলেন জামায়াত জোটের এমপিরা। রাজধানীতে আজ কঠোর আন্দোলনের ডাক জামায়াত ইসলামীর, আসতে পারে সরকার পতনের ঘোষণা। এবং সবশেষে দেখবেন, তারেক রহমানের সাথে মিলে কাজ করতে চায় হাসিনা, বিএনপি ও আওয়ামী লীগের নতুন সমঝোতার চাঞ্চল্যকর তথ্য ফাঁস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। গত ১২ তারিখের নির্বাচনের পর থেকেই আমরা বারবার জোর গলায় বলে আসছিলাম, এটি শুধুমাত্র একটি সাধারণ নির্বাচন ছিল না, বরং এর ভেতরে লুকিয়েছিল একটি সুপরিকল্পিত কৌশল। আমরা বলেছিলাম এখানে ইঞ্জিনিয়ারিং হয়েছে, একটি অদৃশ্য মেকানিজম কাজ করেছে, যাকে অনেকেই ডিপ স্টেট বলে অভিহিত করছেন। এই মেকানিজমের মাধ্যমে একটি পক্ষকে সুবিধা দেওয়া হয়েছে এবং অন্য পক্ষকে নির্দিষ্ট সীমার মধ্যে আটকে রাখা হয়েছে। বিশেষ করে বিএনপিকে এগিয়ে দেওয়া এবং জামায়াত জোটকে ১০০ আসনের নিচে আটকে রাখার অভিযোগটি তখন অনেকের কাছেই অতিরঞ্জিত মনে হয়েছিল। অনেকে বলেছিলেন এগুলো রাজনৈতিক পরাজয় ঢাকার অজুহাত। কিন্তু প্রশ্ন হল, আজ যখন নতুন তথ্য সামনে আসছে, তখন কি সেই প্রশ্নগুলো আবার নতুন করে ভাবার সময় আসেনি? কারণ এখন খোদ ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ অর্থাৎ টিআইবি তাদের পর্যবেক্ষণে এমন কিছু তথ্য তুলে ধরেছে যা এই পুরো বিতর্ককে নতুন মাত্রা দিয়েছে। টিআইবি বলছে, নির্বাচনে জাল ভোট পড়েছে এবং প্রশাসনের একটি অংশ তাদের দায়িত্ব পালনে চরম নিষ্ক্রিয় ছিল। তারা তাদের গবেষণার জন্য দৈবচয়ন পদ্ধতিতে ৭০টি আসন নির্বাচন করেছিল। এই পদ্ধতিকে সাধারণ ভাষায় বলা হয় র্যান্ডাম স্যাম্পলিং, যেখানে নিরপেক্ষভাবে কিছু এলাকা বেছে নিয়ে পুরো দেশের একটি চিত্র বোঝার চেষ্টা করা হয়। এই ৭০টি আসনের মধ্যে ১৫টি আসনে অর্থাৎ ২১.৪% আসনে এক বা একাধিক জাল ভোটের প্রমাণ পাওয়া গেছে। এখানে একটি বিষয় পরিষ্কার করে বলা জরুরি, টিআইবির নির্বাহী পরিচালক ড. ইফতেখারুজ্জামান নিজেই বলেছেন, এর মানে এই নয় যে সারা দেশে ২১% জাল ভোট পড়েছে। কিন্তু এখানেই আসল প্রশ্নটা তৈরি হয়, যদি একটি র্যান্ডম স্যাম্পলেই ৫ ভাগের ১ ভাগ আসনে অনিয়মের প্রমাণ পাওয়া যায়, তাহলে পুরো ৩০০ আসনের বাস্তব চিত্রটা কেমন হতে পারে? এটি কি শুধুই বিচ্ছিন্ন ঘটনা, নাকি একটি বড় প্রবণতার ইঙ্গিত? এখন আসি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, সংসদে যারা নির্বাচিত হয়ে গেছেন তাদের আর্থিক অবস্থা। টিআইবির তথ্য অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদের প্রায় অর্ধেক সদস্যের ওপর বিশাল ঋণের বোঝা রয়েছে। এই ঋণের মোট পরিমাণ প্রায় ১১,৩৫৬ কোটি টাকা, যা আগের চারটি সংসদের তুলনায় সর্বোচ্চ। এই সংখ্যাটি শুধু একটি পরিসংখ্যান নয়, এটি একটি সতর্ক সংকেত। সবচেয়ে উদ্বেগজনক দিক হল দলভিত্তিক ঋণের চিত্র। এই বিশাল ঋণের মধ্যে প্রায় ৬২%ই বিএনপির এমপিদের, যেখানে জামায়াতে ইসলামীর এমপিদের ক্ষেত্রে এই হার মাত্র ১৬%।
এই পার্থক্যটি কেবল সংখ্যা নয়, এটি একটি রাজনৈতিক বাস্তবতা নির্দেশ করে। কারণ যখন একজন জনপ্রতিনিধি বিশাল ঋণের চাপে থাকেন, তখন তার সিদ্ধান্ত গ্রহণ কতটা স্বাধীন হবে, সেটি একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়। তিনি কি জনগণের স্বার্থে সিদ্ধান্ত নেবেন, নাকি নিজের আর্থিক চাপ কমানোর জন্য অন্য পথে হাঁটবেন? জাতীয় সংসদ মূলত আইন প্রণয়নের জায়গা, কিন্তু সেখানে যদি ব্যবসায়ীদের উপস্থিতি বেশি হয়, তাহলে সেই আইনগুলোর ওপর ব্যবসায়িক প্রভাব পড়ার আশঙ্কা থেকেই যায়। টিআইবির তথ্য বলছে, এবারের সংসদেও প্রায় ৬০% সদস্য ব্যবসায়িক পেশার সাথে যুক্ত। যদিও আগের সংসদের তুলনায় এটি কিছুটা কমেছে, তবুও এই সংখ্যা এখনও যথেষ্ট বেশি। এখন প্রশ্ন হল, যখন সংসদে ব্যবসায়ী সংখ্যাগরিষ্ঠ হয়, তখন নীতি নির্ধারণ কি সম্পূর্ণ নিরপেক্ষ থাকে, নাকি সেখানে অর্থনৈতিক স্বার্থ প্রাধান্য পায়? এই প্রশ্নগুলো শুধু রাজনৈতিক নয়, বরং রাষ্ট্রের ভবিষ্যতের সঙ্গে সরাসরি সম্পর্কিত। এখন ফিরে আসি নির্বাচন প্রক্রিয়ার দিকে। জাল ভোটের বিষয়টি হঠাৎ করে তৈরি হয় না। এর পেছনে থাকে একটি পরিবেশ, একটি সুযোগ এবং কখনো কখনো একটি নীরব অনুমোদন। টিআইবির রিপোর্ট বলছে, নির্বাচন পরিচালনার সঙ্গে যুক্ত প্রশাসনিক ও আইন শৃঙ্খলা বাহিনীর একটি অংশ যথেষ্ট সক্রিয় ছিল না। তারা একটি প্রভাবমুক্ত পরিবেশ নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। এই নিষ্ক্রিয়তা কি শুধুই অবহেলা ছিল, নাকি এর পেছনে অন্য কোনো কারণ কাজ করেছে? এই প্রশ্ন এখন রাজনৈতিক বিশ্লেষকদের সামনে। কারণ একটি নির্বাচন তখনই সুষ্ঠু হয় যখন প্রশাসন নিরপেক্ষ এবং সক্রিয় থাকে। আর সেই জায়গাতেই যদি দুর্বলতা দেখা যায়, তাহলে পুরো প্রক্রিয়াটি প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে। একই সঙ্গে রাজনৈতিক দলগুলোর আচরণও ছিল প্রশ্নের বাইরে নয়। নির্বাচনী আচরণবিধি মানার যে অঙ্গীকার করা হয়েছিল, তা অনেক ক্ষেত্রেই লঙ্ঘিত হয়েছে। নির্ধারিত ব্যয়ের সীমা অতিক্রম করা হয়েছে এবং নির্বাচনে কালো টাকার ব্যবহার নিয়ে অভিযোগ উঠেছে। এই অর্থের প্রভাবই অনেক সময় নির্বাচনের ফলাফলকে প্রভাবিত করে। এই প্রেক্ষাপটে জামায়াতে ইসলামী ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে যে তারা প্রায় ৩০টি আসনে আইনি লড়াইয়ে যাবে। এখন টিআইবির এই রিপোর্ট তাদের জন্য একটি শক্তিশালী দলিল হিসেবে কাজ করতে পারে, কারণ একটি নিরপেক্ষ সংস্থা যখন অনিয়মের কথা বলে, তখন সেটি আদালতে প্রমাণ হিসেবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। অন্যদিকে সাধারণ মানুষের প্রতিক্রিয়া নিয়েও ভাবতে হবে। যারা ভোট দিয়েছেন, তারা একটি সুষ্ঠু নির্বাচন প্রত্যাশা করেছিলেন, কিন্তু যখন বিভিন্ন প্রশ্ন সামনে আসে, তখন সেই আস্থা নড়বড়ে হয়ে যায়। গণতন্ত্রের সবচেয়ে বড় শক্তি হল মানুষের বিশ্বাস, আর সেটি যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে পুরো ব্যবস্থাই দুর্বল হয়ে পড়ে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ দিকও রয়েছে। পরিসংখ্যান বিশ্লেষণ করলে দেখা যায়, বিরোধী দল হিসেবে জামায়াত একটি উল্লেখযোগ্য অবস্থানে রয়েছে। অতীতের তুলনায় তাদের এই অবস্থান ভবিষ্যতের সম্ভাবনার ইঙ্গিত দেয়। একটু গভীরভাবে চিন্তা করলে দেখা যায়, যতই অভিযোগ থাকুক, তারা একটি নির্দিষ্ট পর্যায়ে পৌঁছাতে পেরেছে। এর মানে হল, মাঠে তাদের একটি বাস্তব সমর্থন রয়েছে। এই সমর্থনই ভবিষ্যতের রাজনীতিতে বড় ভূমিকা রাখতে পারে।
এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল জনমত এবং মিডিয়ার ভূমিকা। অনেক সময় এমন একটি ন্যারেটিভ তৈরি হয় যা বাস্তবতার পুরোটা তুলে ধরে না। এর ফলে সাধারণ মানুষ বিভ্রান্ত হয়ে পড়ে এবং রাজনৈতিক বাস্তবতা বোঝা কঠিন হয়ে যায়। এই পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল কৌশলগত প্রস্তুতি। শুধুমাত্র মাঠের রাজনীতি নয়, বরং আইনি, প্রশাসনিক এবং নীতি নির্ধারণী পর্যায়েও নিজেদের শক্ত অবস্থান তৈরি করতে হবে। কারণ বাস্তবতা হল, রাষ্ট্র ক্ষমতা শুধু জনসমর্থনের ওপর নির্ভর করে না, এর সাথে জড়িত থাকে সিস্টেম, কাঠামো এবং প্রতিষ্ঠান। এই জায়গাগুলোতে শক্ত অবস্থান না থাকলে বারবার একই সমস্যার মুখোমুখি হতে হয়। সবশেষে বলা যায়, এই নির্বাচন শুধুমাত্র একটি ফলাফল নয়, এটি একটি বার্তা, একটি বাস্তবতা যা আমাদের সামনে নতুন প্রশ্ন তুলে ধরেছে। এখানে যেমন সংখ্যা আছে, তেমনি আছে বিশ্লেষণ, সন্দেহ এবং সম্ভাবনা। এখন দেখার বিষয়, এই প্রশ্নগুলো কি ভবিষ্যতে কোনো পরিবর্তনের পথ তৈরি করবে, নাকি সবকিছু আগের মতোই চলতে থাকবে? প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, এই নির্বাচন কি একটি টার্নিং পয়েন্ট, নাকি এটি শুধুই আরেকটি রাজনৈতিক অধ্যায়? আপনার মতামত জানাতে ভুলবেন না। দেশের বিরাজমান পরিস্থিতি ও অস্থিরতার প্রতিবাদে আজ রাজধানীতে বিক্ষোভের ডাক দিয়েছে জামায়াতে ইসলামী। জাতীয় মসজিদ বায়তুল মুকাররমের উত্তর গেটে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে। এর আগে গতকাল সোমবার একই স্থানে বিক্ষোভ করে জামায়াত সহ ১১ দলীয় ঐক্যজোট। জামায়াতে ইসলামীর আমির ড শফিকুর রহমানের নেতৃত্বে শপথ নিলেন জামায়াত জোটের এমপিরা। মঙ্গলবার বেলা ১২টা ২৩ মিনিটে সংসদ ভবনের সংসদ সদস্যদের শপথ বাক্য পাঠ করান প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin. BNP থেকে নির্বাচিত সংসদ সদস্যরা শেষ পর্যন্ত সংবিধান সংসদ পরিষদের সদস্য হিসেবে শপথ নেননি। তারেক রহমানের মন্ত্রিসভায় ডাক পেয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। মঙ্গলবার আমার দেশকে বিষয়টি তিনি নিজেই নিশ্চিত করেন। নুরুল হক নূর বলেন, আলহামদুলিল্লাহ, তারেক রহমানের মন্ত্রিসভায় ডাক পেয়েছি, আমাকে কল করা হয়েছে। তারেক রহমান এবং বিএনপিকে ধন্যবাদ। জুলাই সনদ ও অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সঙ্গে গাদ্দারি করে বিএনপি সরকারের যাত্রা শুরু হল বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংরক্ষক সার্জিস আলম। তিনি তার ভেরিফাইড ফেসবুক পাতায় দেওয়া এক পোস্টে কথা বলেন।